আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, মুক্তিযোদ্ধা ভাতা নিউজের আপডেট খবরে আপনাদের স্বাগতম। কোটালীপাড়ায় মুক্তিযোদ্ধাদের মাঝে কম্বল বিতরণ। গোপালগঞ্জের কোটালীপাড়ায় বীর মুক্তিযোদ্ধাদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। শনিবার 24 জানুয়ারি কোটালীপাড়া মুক্তিযোদ্ধা ভবনে কম্বল বিতরণের আয়োজন করেন উপজেলা প্রশাসন ও মুক্তিযোদ্ধা কমান্ডের অ্যাডহক কমিটি। কোটালীপাড়া উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদের সভাপতিত্বে শীত বস্ত্র কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মিরাজ হোসেন। অন্যান্যদের মধ্যে যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা আলালউদ্দিন তালুকদার সদস্য ad hoc committee group commander বীর মুক্তিযোদ্ধা আতাউর রহমান, বীর মুক্তিযোদ্ধা নরেন্দ্রনাথ বারৈ, বীর মুক্তিযোদ্ধা মোদাচ্ছের হোসেন ঠাকুর এবং বীর মুক্তিযোদ্ধা গৌরাঙ্গ লাল চৌধুরী বক্তব্য রাখেন। উপজেলার 11টি ইউনিয়ন ও একটি পৌরসভার মোট 348 জন জীবিত বীর মুক্তিযোদ্ধার হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। শীতবস্ত্র বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে উপজেলা প্রশাসনিক প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মিরাজ হোসেন বলেন, বীর মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদের সম্মান ও মর্যাদা রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। শীত বস্ত্র বিতরণে পূর্বে ইউনিয়ন ভিত্তিক কমিটির তালিকা সংশ্লিষ্ট ইউনিয়ন কমান্ডের হাতে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়। অনুষ্ঠান শেষে উপস্থিত বীর মুক্তিযোদ্ধারা এই মানবিক উদ্যোগের জন্য আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যতেও মুক্তিযোদ্ধাদের কল্যাণে এ ধরনের কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানান। জানিয়ে দিচ্ছি, দিনাজপুরে জামায়াতে যোগ দিলেন বীর মুক্তিযোদ্ধা হারুনার রশিদ। দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগ দিয়েছেন এক বীর মুক্তিযোদ্ধা, তার নাম হারুনার রশিদ। তিনি উপজেলার 2 নম্বর ঈশানিয়া ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের দকচাই গ্রামের বাসিন্দা। শনিবার 24 জানুয়ারি বিকেলে ঈশানিয়া ইউনিয়নের দকচাই গ্রামে অনুষ্ঠিত এক উঠান বৈঠকে দিনাজপুর 2 বিরল বোচাগঞ্জ আসনে জামায়াত মনোনীত ও 10 দল সমর্থিত প্রার্থী অধ্যক্ষ AKM Afzalul আনামের উপস্থিতিতে তিনি আনুষ্ঠানিকভাবে জামায়াতে যোগ দেন। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল আমাদের মুক্তিযোদ্ধা ভাতা নিউজের আপডেট খবর। পরবর্তীতে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।